Bertrand Arthur William Russell OMFRS ছিলেন একজন british দার্শনিক, যুক্তিবিদ, গণিতবিদ, ইতিহাস বক্তা, সমাজকর্মী, অহিংসবাদী এবং সমাজ সমালোচক। যদিও তিনি ইংল্যান্ডে জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন, তার জন্ম হয়েছিল wallace এ এবং সেখানেই তিনি 97 বছর বয়সে মৃত্যুবরণ করে। Russell 1900 সালের শুরুতে ব্রিটিশদের আদর্শবাদের বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব প্রদান করেন। তাকে বিশ্লেষণী দর্শনের অন্যতম প্রতিষ্ঠাতা বিবেচনা করা হয়। এর অন্যান্য প্রতিষ্ঠাতা যারা ছিলেন তার শিষ্য ভিটগেনস্টাইন এবং পূর্বসূরি ফ্রেগে, এবং তাকে 20 শতাব্দীর শ্রেষ্ঠতম যুক্তিবিদদের অন্তর্ভুক্ত করা হয়। Russell এবং হোয়াইট হেড একত্রে প্রিনকিপিয়া ম্যাথমেটিকা নামে একটি গ্রন্থ রচনা করেন, যাতে তারা গণিতকে যুক্তির ভিত্তির উপরে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তার দার্শনিক নিবন্ধ অন ডিনোটিং দর্শনশাস্ত্রে মডেল হিসেবে বিবেচিত হয়। দুটি গ্রন্থই যুক্তি, গণিত, সেট তত্ত্ব, ভাষাতত্ত্ব এবং দর্শনকে গভীরভাবে প্রভাবিত করেছে। তিনি ছিলেন একজন প্রখ্যাত যুদ্ধবিরোধী ব্যক্তিত্ব এবং জাতিসমূহের মধ্যে মুক্ত বাণিজ্যে বিশ্বাস করতেন। তিনি ছিলেন সাম্রাজ্যবাদ বিরোধী। Russell তার অহিংস মতামত প্রচারের জন্য প্রথম বিশ্বযুদ্ধের সময় জেলবন্দী হন। তিনি হিটলারের বিরুদ্ধে প্রচারণা চালান, সোভিয়েত টোটালিটারিজম এবং ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার অংশগ্রহণের সমালোচনা করেন এবং পরমাণু নিরস্ত্রীকরণের পক্ষে ছিলেন সর্বদা সোচ্চার। Russell 1950 সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন, যা ছিল তার বহুবিধ গুরুত্বপূর্ণ রচনার স্বীকৃতিস্বরূপ, যেখানে তিনি মানবতার আদর্শ ও চিন্তার যুক্তি উপর তুলে ধরেছেন। তিনি দুইবার নোবেল প্রাইজ পুরস্কারে ভূষিত হন। আজকের তার বিখ্যাত কয়েকটি উক্তি নিয়ে আলোচিত হবে, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। খুব তুচ্ছ কারণে হত্যা করতে এবং নিহত হতে রাজি হওয়াই হচ্ছে দেশপ্রেম। বিবাহ হচ্ছে নারীর জন্য খুব সাধারণ একটি জীবিকা। সম্ভবত এক্ষেত্রে অনিচ্ছা সত্ত্বেও যৌন কর্মের পরিমাণ পতিতাবৃত্তির চেয়েও বেশি। ঘৃণা তৈরি করলে প্রচারণা বেশি সফল হয়। আমি কখনো নিজেকে বিশ্বাসের জন্য প্রাণ দেব না, কারণ সেটি ভুল হতে পারে। বিশ্বের মূল সমস্যা হচ্ছে বোকা এবং গোঁড়া লোকেরা সবসময় নিশ্চিত থাকে আর জ্ঞানী লোকেরা সবসময় সংশয় থাকে।
Thank you watching my video. Please please subscribe my channel. যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার জীবনে যদি সামান্যতম অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you watching my video. Please please subscribe my channel.